একজন কাস্টমার আসছে ব্যাকসেল চেঞ্জ করার জন্য। পরে ব্যাকসেলটা দেখলাম কোনো সমস্যা নেই, জাস্ট একটু দাগ পড়ে গেছে। পরে কাস্টমারকে বললাম, ভাই ব্যাকসেল তো ঠিক আছে, একটু দাগ পড়ছে, কেন চেঞ্জ করবেন? বললো যে ভাই বিক্রি করে দিব সেই জন্য চেঞ্জ করব। পরে মোবাইলটা খুললাম, মোবাইলটা খোলার পর ব্যাকসেলটা খুলে ব্যাকসেলটা চেঞ্জ করে দিলাম। আর আমি যখন ব্যাকসেল চেঞ্জ করি তখন সবসময় নতুন ব্যাকসেলের যে লেয়ারগুলো থাকে ওই নতুন ব্যাকসেলের লেয়ারগুলো খুলে পুরাতন যে ব্যাকসেলের লেয়ারগুলো থাকে ওই লেয়ারগুলো লাগিয়ে দিই। এর কারণ হচ্ছে নতুন ব্যাকসেল যদি লাগান তাহলে কিন্তু নেট প্রপারলি পাবে না, মানে নেট সব জায়গায় পাবে না। যেখানে টাওয়ার আছে সেখানে ভালো নেট পাবে, যেখানে টাওয়ার নাই সেখানে নেট কম পাবে। এর জন্য পুরাতন ব্যাকসেল থেকে নেটের লেয়ারগুলো খুলে যদি নতুন ব্যাকসেলে লাগানো হয় তাহলে কিন্তু এরকম সমস্যা হয় না। আর কাস্টমারের উদ্দেশ্যে এটা বলবো যে আপনাদের ব্যাকসেল যদি না ফাটে, যদি একটু দাগ টাগ পড়ে তাহলে ব্যাকসেল চেঞ্জ না করাই ভালো। যদি আপনি বিক্রি করে দেন তাহলে আলাদা হিসাব, যদি আপনি নিজে ইউজ করেন তাহলে এটা চেঞ্জ না করাই ভালো। আর যদি প্রয়োজনে চেঞ্জ করতেই হয় তাহলে পুরাতন যে ব্যাকসেলের নেটের লেয়ারগুলো আছে ওই লেয়ারগুলো খুলে নতুন ব্যাকসেলে লাগাতে বলবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার নেটের সমস্যা দেখা দিবে না। যাই হোক, ব্যাকসেল লাগিয়ে প্রপারলি কাজটি সম্পূর্ণ করে কাস্টমারকে দিয়ে দিলাম।